আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামীবাসী ধোকা ধোকা সব ধোকা সব ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইবো মানুষের ঘরের টিকা দায়িত্ব আইনা ভাত খাওয়া আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে ভালো আছে কি আহা মানুষ কার জন্য শিক্ষা এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাটা কোন দিন দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় অন অনবুজ করে লাইলে ভালো আছিল লোকজন কি আর আবার ফাইবেন হ্যাঁ মানুষটির আবার কই আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জান আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম ধুনি এর নাম